মাননীয় সদস্য, আপনার সময় বারো মিনিট।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উপর আনিত ধন্যবাদ প্রস্তাবের আলোচনার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি কালোত্তীর্ণ সংগ্রামী মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করি উনিশশো পঁচাত্তর সালে নিহত বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব সহ সকল শহীদদেরকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমি স্মরণ করি আমাদের জাতীয় চার নেতা কারাগারের অভ্যন্তরে ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেই জাতীয় চার নেতাকে। স্মরণ করি একাত্তর সালের সেই সব বীর অকুতোভয় মুক্তিযোদ্ধাদের, যাদের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। স্মরণ করি সেই সব বীরাঙ্গনাদের, যাদের সর্বোচ্চ সম্ভ্রমের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। স্মরণ করি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মিত্রবাহিনীর বাইশ হাজার সৈন্যকে, যারা আমাদের স্বাধীনতা সংগ্রামের রক্ত দিয়েছে। মাননীয় স্পিকার, আজকে ভাষার মাস, মহান ফেব্রুয়ারির মাস, আমি বিরম্য চিত্রে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের ভাষা শহীদদেরকে। মাননীয় স্পিকার, বাঙালি জাতির জীবনের চেতনার সূচনা হয়েছিল কিন্তু উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের প্রথম পর্ব সূচিত হয়েছিল। আজকের এই বাঙালি জাতির বীরত্ব গাথা, যে বাঙালি জাতির যে বিরল সৌভাগ্য, যে ইতিহাস রচনা করেছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, সেই বাঙালির সেই বীরত্ব গাথা আজকে সারা পৃথিবীর মানুষ আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে তাকে শ্রদ্ধা জানাচ্ছে। আর এই শ্রদ্ধা জানানোর পিছনে যিনি সবচেয়ে বেশি অবদান রেখেছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাঙালি জাতির শেষ আশ্রয়স্থল বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার কারণে উনিশশো নিরানব্বই সালের আটই ফেব্রুয়ারি জাতিসংঘকে জাতিসংঘে বাংলাদেশের ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষায় রূপান্তরিত করেছিল। মাননীয় স্পিকার, আমি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এই পার্লামেন্টের একজন বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, যিনি বাংলাদেশের এই সংসদীয় গণতন্ত্রের ইতিহাসে অবিস্মরণীয় ভূমিকা রেখেছেন, যিনি বাংলাদেশের এই পার্লামেন্টকে সব সময় সমৃদ্ধ করেছেন, আমাদের প্রিয় নেতা শ্রী সুরঞ্জিত সেনগুপ্তকে তার আত্মার শান্তি কামনা করি। মাননীয় স্পিকার, আমি গভীর শ্রদ্ধা জানাই। আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক ব্যথিত হয়েছি এই পার্লামেন্টের একজন সদস্য যিনি আততায়ীর হাতে নির্মমভাবে নিহত হয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল এই মানুষটির সাথে গভীরভাবে মেশার। আমি দেখেছি একজন মানুষ কিভাবে উগ্র ধর্মান্ধ মৌলবাদী শক্তির বিরুদ্ধে একাই যুদ্ধ করেছে, কিন্তু আততায়ীর হাতে নির্মমভাবে নিহত হয়েছে। আমি সেই মঞ্জুর ইসলাম লিটনের প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং আমি আপনার মাধ্যমে সরকারের কাছে আহ্বান জানাবো, এই আততায়ী যেই হোক না কেন ইতিহাসের সবচেয়ে নৃশংসতম শাস্তি দিয়ে নজির স্থাপন করার আহ্বান জানাই মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের দ্বিতীয় পর্বে আমরা একটি ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে বাঙালি জাতিকে যখন অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য কাজ করে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন, ঠিক তখনই উনিশশো পঁচাত্তর সালে এদেশের প্রতিক্রিয়াশীল শক্তি, এদেশের ধর্মান্ধ শক্তি জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে আবারও বাংলাদেশের পুনরায় পাকিস্তানি ভাবধারার শক্তিকে রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসিত করল। আর এর অগ্রনায়ক ছিল একজন একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা, যাকে আমরা একজন মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডার ছিল, যাকে অনেকেই মুক্তিযুদ্ধের তথাকথিত স্বাধীনতার ঘোষক বলা হয়, সেই জিয়াউর রহমান। আমি অবাক হয়ে যাই মাননীয় স্পিকার, আমি বিস্মিত হয়ে যাই মাননীয় স্পিকার, একজন মুক্তিযোদ্ধা কিভাবে এদেশের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, মুক্তি ধর্মান্ধ মোল্লাতন্ত্রের জনক যারা, তারা বাংলাদেশকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় এসেই এদেরকে পুনর্বাসিত করে। আজকে আপনার মাধ্যমে আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, জিয়াউর রহমান সত্যিই কি মুক্তিযোদ্ধা ছিল মাননীয় স্পিকার? এর তদন্ত হওয়া উচিত। হয়তো ইতিহাস একদিন বলবে জিয়াউর রহমান সত্যিকার অর্থে মুক্তিযোদ্ধা ছিল না অন্য কোনো কারণে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। মাননীয় স্পিকার, জাতির জনক বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যখন এদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করার জন্য, যখন বাঙালি জাতির এই স্বাধীনতার নেতৃত্ব দানকারী আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য জিয়াউর রহমান সারা বাংলাদেশের তাণ্ডব করছে, ঠিক তখনই সতেরোই মে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে পদার্পণ করলেন, আওয়ামী লীগের হাত ধরলেন, আওয়ামী লীগের নেতৃত্বে উনি এগিয়ে গেলেন। উনি সেই দিন ঘোষণা করেছিলেন ক্ষমতা নয়, জনগণের অধিকার প্রতিষ্ঠার উনি সচেষ্ট থাকবেন, থেকেছেনও তাই। এই কারণে বারবার এদেশের প্রতিক্রিয়াশীল শক্তি, ধর্মান্ধ শক্তি জননেত্রী শেখ হাসিনাকে বারবার মৃত্যুর মুখে পতিত হতে হয়েছে। উনি সেই মৃত্যুর ভয়কে উপেক্ষা করে বাংলাদেশকে উনি এগিয়ে নিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশ এগিয়ে যাবে। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই জাতির জনক বঙ্গবন্ধুর হত্যার বিচার হয়েছে, ফাঁসির রায় কার্যকর হয়েছে। যারা একাত্তর সালে মানবতা বিরোধী অপরাধ করল, যাদের কারণে তিরিশ লক্ষ লোক শহীদ হলো, যাদের কারণে তিন লক্ষ মা বোন ইজ্জত হারালো, সেই যুদ্ধাপরাধীদের আজকে বিচার শুরু হয়েছে এবং ফাঁসির রায় কার্যকর হয়েছে। দেশ আজকে কলঙ্ক মুক্ত হয়েছে। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই বাংলাদেশের মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ আজকে বিশ্বের দরবারে এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের অর্থনীতি প্রবৃদ্ধি প্রায় সাত দশমিক এগারো পার্সেন্টে রূপান্তরিত হয়েছে। আমাদের জাতীয় আয় বৃদ্ধি পেয়েছে, আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে। মাননীয় স্পিকার, আজকে দেশি এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সুনামকে আজকে বিশ্বের দরবারে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে যোগাযোগ খাতে বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন হচ্ছে। আজকে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু রূপান্তরিত হচ্ছে। মাননীয় স্পিকার, আজকে পদ্মা সেতু কিন্তু শুধুমাত্র একটা বেগা প্রকল্প নয়, পদ্মা সেতু বাংলাদেশের মানুষের মাথা উঁচু করার প্রতীক। আজকে পদ্মা সেতু, পদ্মা সেতু বাংলাদেশের মানুষের অর্থনৈতিক সক্ষমতার প্রতীক। মাননীয় স্পিকার, পদ্মা সেতু জননেত্রী শেখ হাসিনার প্রতিবাদের অংশ হিসেবে আজকে ইতিহাসের কোনো না কোনো সময় পরিণত হবে। মাননীয় স্পিকার, আজকে যারা পদ্মা সেতু ষড়যন্ত্র করলো, আজকে তারা বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার সামিলের কাজ করেছে। আমি সরকারের কাছে আহ্বান করব, পদ্মা সেতু দিয়ে যারা তথাকথিত দুর্নীতির অভিযোগ এনেছে তাদেরকে বিচার করে বাংলাদেশের মানুষকে দেখাতে হবে, আর যেন ভবিষ্যতে কেউ কোনো সময় বাংলাদেশ নামক এই রাষ্ট্রটা নিয়ে কোনো ষড়যন্ত্র না করতে পারে। মাননীয় স্পিকার, আজকে যোগাযোগ, আন্তর্জাতিক যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি খাতে বাংলাদেশের অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। পৃথিবী আজকে হাতের মুঠোয়, ঘরে ঘরে বিদ্যুৎ, এ যেন এক আলোকিত বাংলাদেশ। মাননীয় স্পিকার, আর এই আলোর দিশারি আর কেউ নয়, তিনি হচ্ছেন ষোলো কোটি মানুষের জননী জননেত্রী শেখ হাসিনা। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আবার একটু দু এক মিনিট যদি সময় লাগে আমাকে একটু সময় দিবেন। মাননীয় স্পিকার, আমি আমার নিজের এলাকা নিয়ে কিছু কথা বলতে চাই। মাননীয় স্পিকার, নড়াইল জেলার ছোট্ট একটি জেলা এই নড়াইল জেলা, যে জেলায় শিক্ষা সংস্কৃতিতে বাংলাদেশের অন্যান্য যে কোনো জেলা জেলা থেকে একটি স্বাতন্ত্র অবস্থান অবস্থান করে। মাননীয় স্পিকার, অথচ এই জেলার আমরা উন্নয়নের কাঙ্ক্ষিত ছোঁয়া লাভ করতে পারিনি। এরও কিন্তু একটা ঐতিহাসিক কারণ আছে মাননীয় স্পিকার। সেই কারণ আপনি জানেন যে বাংলাদেশে এই জন্মের ইতিহাস থেকে আজকে পর্যন্ত নড়াইলের মানুষ সবসময় মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, নড়াইলের মানুষ সবসময় প্রগতিশীল চিন্তা শক্তির মানুষকে সমর্থন দিয়েছে। নড়াইলের মানুষ জননেত্রী শেখ হাসিনার মানুষ, যার কারণে পঁচাত্তর সালের পরে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেছে তারা কোনো না কোনোভাবে এই নড়াইল জেলাকে নানাভাবে বঞ্চিত বঞ্চনা করেছে, অবহেলা করেছে। আজকে বাংলাদেশে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের সুষম বন্টনের কথা বলেছে। আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান জানাতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সৌভাগ্য হয়েছিল দুই হাজার এক সালে আপনি আমাদের নির্বাচনী এলাকায় দুইটি নির্বাচনী এলাকায় নির্বাচিত হয়েছিলেন, যার কারণে যারাই বাংলাদেশের আওয়ামী লীগ বাদে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেছে তাদেরকে বঞ্চনা করেছে। আজকে তাদের সেই অবহেলা, সেই বঞ্চনা আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় কিছুটা হলেও গুছাবেন না মাননীয় স্পিকার। সেই কারণে আমি অনুরোধ করব মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীকে যে নড়াইল জেলাকে আলাদা উন্নয়ন করার জন্য আলাদা একটা ডিপিপি করে নড়াইলকে উন্নয়নের ধারায় ফিরিয়ে আনবেন, এই অনুরোধ করি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমি শুধু এইটুকু বলতে চাই, জননেত্রী শেখ হাসিনা মানেই হচ্ছে অধিকার, জননেত্রী শেখ হাসিনা মানেই হচ্ছে স্বপ্ন দেখা, জননেত্রী শেখ হাসিনাই হচ্ছে সম্ভাবনা, জননেত্রী শেখ হাসিনা মানেই হচ্ছে সামনে এগিয়ে যাওয়া, জননেত্রী শেখ হাসিনাই পারে, জননেত্রী শেখ হাসিনাই পারবে। মাননীয় স্পিকার, আজকে আমাদের সৌভাগ্য যে জননেত্রী শেখ হাসিনার পরে বাংলাদেশ যার অধীর আগ্রহে যার জন্য অপেক্ষা করছে তিনি আর কেউ নন, তারই সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়, যিনি মাননীয় প্রধানমন্ত্রীর IT বিশেষজ্ঞ। তিনি তার অপেক্ষায় বাংলাদেশ ইতিমধ্যেই তার নির্দেশনায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হয়েছে, এর স্বপ্ন দ্রষ্টা কিন্তু আর কেউ নয়, সেটি হচ্ছে সজীব ওয়াজেদ জয়। আমরা তাকে স্বাগতম জানাই রাজনীতিতে, এবং রাজনীতির গুণগত পরিবর্তন আমার দৃঢ় বিশ্বাস যে দুই হাজার বিয়াল্লিশ একচল্লিশ সালে যে উন্নত বাংলাদেশের কথা বলা হচ্ছে, সেই উন্নত বাংলাদেশে আর কেউ নয়, সজীব ওয়াজেদ জয় বাংলাদেশকে নেতৃত্ব দিবে। মাননীয় স্পিকার, পরিশেষে আমি কবির ভাষায় বলতে চাই, তোরা সব জয়ের ধ্বনি কর, তোরা সব জয়ের ধ্বনি কর, ওই নতুনের কেতনড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ের ধ্বনি কর। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য, আপনার সুন্দর বক্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরো বেশি করে ধন্যবাদ জানাচ্ছি যে নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনি আপনার বক্তব্য শেষ করেছেন। অসংখ্য ধন্যবাদ। আরো বেশি করে ধন্যবাদ জানাচ্ছি যে নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনি আপনার বক্তব্য শেষ করেছেন।